আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা তৈরি করা একদমই সহজ, মশলা ছাড়া কীভাবে এত সুস্বাদু হয় রেসিপিটা তা না খেলে বিশ্বাস করবেন না। ইলিশ মাছের এই পাতলা ঝোল দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এই ঝোলটা কিন্তু খেতে ভীষণ ভীষণ মজা হয়। আমি টমেটো টমেটো দিয়ে ঝোলটা করেছি। এটা ইলিশ মাছের পেটির অংশ দিয়ে করেছি। পেটির অংশগুলোকে একটু লবণ হলুদ মেখে আমি কিছুক্ষণ রেখে দিব রেস্টে দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত। দেখেন আমি খুব ভালো করে প্রত্যেকটা পিসের মধ্যে লবণ হলুদ মেখে নিয়েছি। এটা আমি পেটের ডিমওয়ালা অংশগুলোকে নিয়েছি। আপনারা চাইলে আস্ত বড় পিসগুলোকে নিয়ে আপনারা এই ধরনের টক টমেটো দিয়ে ঝোলটা করতে পারেন। টমেটোটা অবশ্যই টক হতে হবে, নাহলে খেতে ভালো লাগবে না। টক টক হলে খেতে কিন্তু ভীষণ মজা হয়। দেখেন এখানে আমি টমেটো কেটে নিয়েছি, কিছু রসুন কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটার পরিমাণ একটু বেশি দেওয়া লাগবে, রসুনটা না দিলেও চলবে। ইলিশ মাছে কোনো ধরনের মশলা ব্যবহার করতে হয় না, তাহলে ইলিশ মাছের স্বাদ এবং ফ্লেভারটা অনেকটাই নষ্ট হয়ে যায়। তাই অল্প মশলা দিয়ে ইলিশ মাছ রান্না করলে খেতে ভালো লাগে। আর এমনিতে ফ্রাইটা তো এমনি মজা। আমি কড়াইতে তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। মানে বেশি কড়া করে ভাজবো না, হালকা ভেজে নিব। হালকা ভেজে নেওয়ার কারণ হচ্ছে যেন মাছটা ভেঙে না যায় রান্নার পরে। এটা কিন্তু কাঁচা রান্না করলেও আরও বেশি মজা হয়। খুব ভালো করে হলুদ মরিচ মেখে কিছুক্ষণ রেখে দিলে মাছটা কিন্তু ভাঙে না। কাঁচা রান্না করার মাছের ক্ষেত্রেও হলুদ মরিচ রেখেছি কিছুক্ষণ মেখে যদি রেখে দেন তাহলে কিন্তু মাছটা যত কষাবেন তত কিন্তু মাছটা আস্ত থাকবে, মাছটা ভেঙে যাবে না। সবসময় এটা খেয়াল রাখবেন। দেখেন আমি এরকম হালকা উল্টিয়ে পাল্টিয়ে হালকা করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজলে এই যে ঝোলের যে টেস্টটা ওইটা পাবেন না, পাবেন কিন্তু ভাজা মাছের একটা স্বাদ, এরকম হালকা ভাজা মাছের একটা স্বাদ, তারপর কাঁচা মাছের আরেকটা স্বাদ। এরকম হালকা করে ভেজে নিয়েছি। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, বেশি কড়া ভাজি নেই। আর যে তেলগুলোতে আমি ইলিশ মাছ ভেজেছি সেই তেল দিয়ে কিন্তু আমি আজকে রান্নাটা কমপ্লিট করব। সেই তেলের মধ্যে আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু লবণ, একটু রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা স্কিপ করতে পারেন, কারণ আমি এখানে কোনো প্রকার রসুন বাটা ব্যবহার করি না। আমি ইলিশ মাছের বেশিরভাগ ক্ষেত্রে রসুনটা ব্যবহার করি না। রসুন, জিরা, আদা এগুলো কিছুই ব্যবহার করি না। শুধু পেঁয়াজ দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে হলুদ মরিচ, জিরাও ব্যবহার করা হয় না। আর একটু লবণ, একটু সামান্য হলুদ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে লবণটা দিয়েছি পেঁয়াজটা যেন দ্রুত সিদ্ধ হয়ে যায়। দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ পেঁয়াজটা যখন সিদ্ধ হয়ে আসবে তখন আমি কিছুটা টমেটো দিয়ে দিয়েছি। এই পর্যায়ে টমেটো দিয়ে দিয়েছি অল্প করে, আর লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে এটা একটু তেলের মধ্যে ভেজে নিব। টমেটো যেন সিদ্ধ হয়ে নরম হয়ে গলে যায় আর ঝোলটা যেন গাঢ় হয়, সেজন্য এই পর্যায়ে টমেটো দিয়ে দিয়ে দিয়েছি, এগুলো যেন গলে যায়। একটু পানি দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর যে কোনো রান্নার ক্ষেত্রে মশলাটা যত ভালো করে কষিয়ে নেবেন রান্নাটা খেতে তত বেশি মজা হয়। মাছ কিংবা মাংস যে কোনো রান্নার ক্ষেত্রে খুব ভালো করে কষিয়ে দেখেন পানিটা একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি আরও কিছুটা পানি দিয়ে এটা কষিয়ে নিয়েছি। আর দিয়ে দিয়েছি মাছের যে টুকরোগুলো ভেজে রেখেছি ওই মাছের টুকরোগুলোকে দিয়ে উল্টিয়ে পাল্টে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব।
আর এই পর্যায়ে আমি একবারই পানি ব্যবহার করবো, বেশি পানি দিব। পানি দিয়ে টমেটো কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। আর রান্না কমপ্লিট হওয়া পর্যন্ত মিডিয়াম টু লো হিটে রেখে যেন মাছটা খুব ভালো করে ভিতর থেকে মাছের স্বাদটা বের হয় আর ঝোলটা অনেক মজা হয় যদি সময় নিয়ে একটু রান্না করেন। আর ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। কাঁচামরিচের ঝাল, এটা এখানে মরিচ মরিচ গুঁড়ো অল্প ব্যবহার করেছি। আর এটা টমেটোর কারণে অনেকটা কালার চলে এসেছে, কিন্তু আমি হলুদ মরিচটা একটু কম ব্যবহার করেছি। এবার ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব আর মিডিয়াম হিটে রান্না করে নিব। যখন ঝোলটা যখন এই পর্যায়ে গাঢ় হয়ে আসবে তখন আমি আরও কিছুটা উপরে কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে নামিয়ে পরিবেশন করবো। এখানে এখানে কোনো প্রকার টালা জিরা বা অন্য কোনো মশলা কিছুই ব্যবহার করব না, এটাই কিন্তু অনেক অনেক মজা হয়। দেখেন আমার ফাইনাল লুকটা এরকম রেখে আমি নামিয়ে নিয়েছি। এখন একটা প্লেটে নিয়ে দেখাচ্ছি, ঝোলটা কিন্তু পাতলাই রয়েছে। দেখেন আমি একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি ঝোলটা কতটুকু পাতলা, আর খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। আর মশলা দিয়ে গাঢ় ঝোল হলে কিন্তু তেমন একটা ইলিশ মাছের টেস্ট পাবেন না। এভাবে রান্না করে দেখেন অরিজিনাল ইলিশ মাছের স্বাদ পাবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে। উপরে যে ধনিয়া পাতাটা দেখছেন, কিন্তু আমি ধনিয়া পাতা ব্যবহার করি না, ধনিয়া পাতা একটু জাস্ট সুন্দরের জন্য উপরে দিয়ে দিয়েছি। আশা করছি আমার এই সহজ রেসিপি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। পাশে থেকে বেল বাটনটি অন করে দিবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।